শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো প্রত্যেক দিন ছাদ থেকে ব্লগটা শুরু করি, ফুল গাছগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি। যতদিন এই ছাদে ফুলগুলো থাকবে আর কি, শীতের ফুলগুলো, ততদিন তোমাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। কাল তো অনেক ফুল তোলা হয়েছে ঠাকুরের, আজকে ফুল একটু কম আছে। আর তোমাদের কার কার বাড়িতে এরকম গোটা কলাই মানে সিজানো ষষ্ঠী আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কালকে তো রান্না বান্না করেছি, আজকে বাসি খাওয়া সব কিছু, তো আর আজকে ষষ্ঠী পুজো করতে হবে। তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে যে কাজ আর কি, এই গাছ ওই গাছ লাগানো। তো চলো আমি চা খেয়ে নিয়েছি, তো চা খেয়ে নিয়েছি, এখনও বাসি কাজ টাজ কিছু করিনি। তো চলো কাজ টাজগুলো চটপট করে করি, আবার মানে পুজো দেওয়া আছে। আর পান্তা খাওয়া মানে তো ওই দুটো আড়াইটার সময় নয়, পান্তা খাওয়া মানে ওই তোমার বারোটার দিকেই কিন্তু খাওয়া দাওয়া করতে হবে। তো মেয়ে দুটোকেও তুলে দিয়েছি, আর তোমাদের দাদা ভাই তো চা খাওয়া মোটামুটি সবার কমপ্লিট। বিছানাপত্র সব কিছু তুলে ঘরগুলো করতো। প্রত্যেক দিন দুবেলা তিনবেলা ঝাড় দেওয়া হয়, তাও দেখো কত নোংরা বার হয়। তো স্নান করলাম, কাচাকুচি করে ঘরটর মুছে স্নান করলাম। এখন নিত্য পুজো দিব, তো ওই জন্যই আমি একটু তাড়াতাড়ি করেই করছি, আর ভিডিও করা হয়নি। তো নিত্য পুজো দিলাম, নিত্য পুজো দিয়ে এখানে ষষ্ঠী পুজো করছি। তো আজকে প্রথমে ষষ্ঠী পুজো করব, ষষ্ঠীকে ভাত দেবো, তারপরে কিন্তু আমরা খাওয়া দাবো। গামছাটা তো কালকেই দিয়ে রেখেছিলাম, আর এগুলো তেল, তারপরে কাজল, তারপরে তোমার হলুদ, এগুলো কিন্তু সবই আমি কালকে মানে ষষ্ঠী পুজো আর কি সব কিছুই বাসি বাসি, তোমরা তো জানো। আর তোমাদের এরকম বাড়িতেও কি ষষ্ঠী পুজো আছে? কিন্তু থাকলে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানিও। সাতটা করে টোপ দিয়ে দিচ্ছি নতুন গামছাটাতে। তারপরে কালকে যে ভাজা পোড়া ভেজে রেখেছি সেটা দেবো, আর সমস্ত কিছু রান্নাই মা ষষ্ঠীকে নিবেদন করবো আর কি। তো এরকম করেই মা ষষ্ঠী পুজো করা হয় আমাদের গ্রামে, প্রত্যেকে আমার মায়ের বাড়িতেও দেখেছি। আর এরকম করেই আমাদের কিন্তু সিজানো ষষ্ঠী পালন হয়। আর মেয়েদিকেও একবারই সকাল সকাল স্নান করে নিয়েছি। মা ষষ্ঠীর কাজলটা, তারপরে সিঁদুরের টেপ, তারপরে তোমার হলুদটা বুকে দিতে হয়। আমার মাকেও দেখতাম এরকম দিত, তো আমিও তাই দিয়েছি। বড় মেয়েটা এখানে আছে, তোমাদের দাদাভাই স্নান করছে, ছোটোটাও বাইরে খেলছিল, ও টুক করে চলে এসে স্নান কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো ছোটোটাকে দিয়ে দিচ্ছি। এখানে দেখো হলুদটা যেটা এসেছে সেটা কিন্তু বুকে দিতে হয়, আমার মাও কিন্তু এরকম দিত, সেটাই আজকে কিন্তু মনে পড়ে গেল।
এখানে প্রদীপও জ্বেলে নিয়েছি, একটু ফুলও নিয়ে এসেছি আর ধূপও জ্বেলে দিয়েছি। তো মা ষষ্ঠীকে এই ঘরের তো ফুল আছে, সেই ফুল দিয়ে মা ষষ্ঠীকে নিবেদন করছি। আর মা ষষ্ঠী হলো মানে মা ষষ্ঠী হলো বাচ্চাদের ঠাকুর, বাচ্চাদেরকে বলে মা ষষ্ঠী কাঁদায় হাসায়, মা ষষ্ঠী বাচ্চাদেরই বেশি মানে ভালোবাসে আর কি। সবাই বাচ্চাদের ভালোবাসে, কিন্তু মা ষষ্ঠী বাচ্চাদেরই ঠাকুর বলে। তো আমার এখানে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। আর ঠাকুরকে তো আমাদের খাওয়া বাসনে তো আর ভাত তরকারি দেওয়া হবে না, ঠাকুরের জন্য নতুন নতুন থালা বাটি বার করলাম। তো আমার <coughs> দেখো এখানে ষষ্ঠী পুজো কিন্তু হয়ে গেল। এখানে আমি শাকও বাজাই নিচ্ছি। তো মা ষষ্ঠী পুজো হয়ে গেল। আগে কিন্তু ঘরে আমি নিত্য পুজো দিয়ে দিয়েছি, নিত্য পুজো করে তারপরে মা ষষ্ঠীর কাছে এলাম। আর বড় মেয়েটা বলছে খিদেও লেগেছে, অনেকটাই টাইম হয়েছে, আসলে এগারোটার মতো টাইম হলো। সেই কাজ টাজ করতে স্নান টান করতে আমার লেটই হয়ে গেল। তো মা ষষ্ঠীকে এইখানে ভাজা পোড়া যেগুলো ভেজে রেখেছিলাম, তারপরে ভাবছি আবার নিচে কেন দিই, নিচে দেবো না, বলছে থালা সমেতে নামিয়ে দিই, নিচে কি আর খেতে দিই, ভুল হয়ে গেছিলো, ওই জন্য বললাম না এখানেই নামিয়ে দিই, একধারে থাক। তো চলো এখানে আমার মা ষষ্ঠীকে কালকে যেগুলো ভাজা পোড়া ভেজে রেখেছিলাম সেগুলো দিলাম। আর নতুন থালা, নতুন বাটি, নতুন গ্লাসে মা ষষ্ঠীর জন্য ভাত আর কি বাড়ছি। তো যেটা মা ষষ্ঠীর মেন আর কি গোটা কলাই সেদ্ধ, এটাই মেন। আট রকমের কলাই আছে, আট রকমের জিনিস, কোনো রকম মশলাপাতি ছাড়াই। তো দেখো বেশ কিন্তু এই কলাইটা খেতে কিন্তু হেব্বি লাগে। বছরে কিন্তু এই একবার, আর একবার শিবরাত্রির সময় হয়, ওটাতে কোনো লেগ থাকে না, কিন্তু হেব্বি লাগে খেতে জানো। মা ষষ্ঠীর এই গোটা কলাই সেদ্ধ বেশ ভালো লাগে। আর ছোটোবেলায় যেন এর বাড়ি ওর বাড়ি এত নিমন্ত্রণ থাকতো, তারপরে খেতেই পারতাম না, এর বাড়ি একটু ওই বড়। আর বড় মেয়ের মেয়ে বড় মেয়ের বান্ধবীকে লোকগুলোকেও নিমন্ত্রণ করি, ওরা এবছর আর করিনি, কারণ ওরা খেতে চায় না জানো, ভাত তরকারি এত রান্না করি নষ্ট হয়। এর বাড়ি ওর বাড়ি খেয়ে এসে কেউ বলে একটু মাছ ভাত দিও না, এই আলু ভাজা দাও, এটা দিও না, ওটা একটু মাছ দাও, কেউ বলে মাছই খাবো না। ওই জন্য আর এই বছর যেহেতু আর কটা দিন পরে আমরা বাইরে ঘুরতে যাচ্ছি, ওই জন্য সব কিছুই তো তোমাদের সাথে মানে শেয়ার করবো আর কি। ওই জন্য এই বছর সব কিছু কম কম করেছি, যাতে বাসি খুশি খেলে আর শরীর খারাপ না করে। আর এই কাচের থালাটাতে মা ষষ্ঠীকে ভাত দিচ্ছি। এইসব থালাটা সেই মেলা থেকে কিনেছিলাম আগের বছর, তারপরে আজকে মা ষষ্ঠীকে প্রথম ভাত দিচ্ছি। তো কালকে তো রান্নাগুলো মুখেই বলেছিলাম, দেখানো হয়নি। ওখানে ভাত দিলাম, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, এখানে দিলাম বাঁধাকপির তরকারি, আর এখানে আছে মাছ। মা ষষ্ঠীর প্রিয় কিন্তু মাছ। আর এখানে চাটনি দিয়ে দিচ্ছি মা ষষ্ঠীকে। আর আমার বাপের বাড়ির সাইডে এই মা ষষ্ঠীকে যে ভাতটা দেয় আর কি, তো সেই ভাতটা না মানে যার একটি শ্যাওলা গুগলি দেয়, ওটারও মা ষষ্ঠীর নিয়ম আছে। এইদিকে দেয় না, আমি এখানে এসে দিকে দেখিনি, তো দেয় না বলে আমারও আর দেওয়া হয় না। তো এই মা ষষ্ঠীর ভাতটা জলে দিয়ে দিই, কিন্তু আমাদের ওইদিকে ভাতটা যারা শ্যাওলা গুগলি দেয় তারা আবার ভাতটা নিতে আসে। তো এই ভাতটা জলেই দিয়ে দেবো মা ষষ্ঠীর ভাতটা, খেলেও খাওয়া যায় ঠাকুরের প্রসাদ। কিন্তু দেখো মাছটাও এক পিস মা ষষ্ঠীর জন্য রেখেছি, মা ষষ্ঠীকেও একটা মাছ দিলাম, মা ষষ্ঠীর প্রিয় কিন্তু মাছ। তো চলো ঠাকুরকে আগে খাবারটা নিবেদন করে দিই। আর দেখতে কত সুন্দর লাগছে মা ষষ্ঠীকে পুজো টুজো করার পর এখানে ভাতটা দিয়েছি, বেশ সুন্দর লাগছে। তো চলো আরেকবার প্রণাম করে নিই, জলের ধারা দিয়ে দিই। বড় মেয়ের অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, ও বলছে মা আমাকে এবার খেতে দাও, খিদে পেয়েছে। তো চলো ঠাকুরকে আগে নিবেদন করে দিলাম। জানি না কি ভুল ত্রুটি করলাম, কোনো যদি ভুল ত্রুটি করে থাকি ঠাকুর ক্ষমা করো, আর আমার মেয়েদেরকে ভালো রেখো, এটাই ভগবানের কাছে চাইলাম আর কি। তো ভগবানকে মা ষষ্ঠীকে ভাত দিয়ে এইখানে ছোটো মেয়েটাকে খেতে দিয়েছি, বড় মেয়েটাকে মুড়ি আর দিলাম না, আসলে পান্তা খাওয়া তো ওই জন্য বললাম বা ইয়ে তোমার একবারই খেয়ে নে, তারপরে বড় মুড়ি খা। আর এটা হলো পাশের বাড়িতে আমার ছোটো মেয়েটার সাথে খুব খেলা করে, ওর বন্ধু নাই, ওর সাথে খেলা করে আর কি, সবসময় আসে আমাদের বাড়িতে। তো ও বলছে আমি একটু খাবো, তো ওকেও দিলাম। আর তোমাদের দাদাভাইও স্নান করেছে, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম। আমি একটু পরে খাবো, একটু গুছাগুছি আছে, স্নান করে এসে আসলে পুজো টুজো করলাম, তারপরে জামা কাপড় মেলা আছে অনেকগুলো কেচেছি, তারপরে তোমার বাসন টাসন আছে একটু গুছিয়ে নিই, তারপরে আমিও খাবো। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগছে, এই কালকে তো সরস্বতী পুজোর ঠাকুরই দেখিনি, ক্লাবে ঠাকুর হয়েছে তো যাইনি, ওই জন্য শেয়ার করাও হয়নি। আর কালকে যতটুকু পেরেছি শেয়ার করেছি। আজ কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো এখানে আমি আমি খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন ধুলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর যেহেতু আমরা গ্রাম সাইডে থাকি, তো যাদের বাড়িতে আর কি অনেকেরই বাড়িতে যে এরকম গোটা কলাই সেদ্ধ নেই, তো তাদের বাড়িতে দিতে যাবো জন্য গুছিয়ে নিলাম। তো তো খাওয়া দাওয়া করলাম, যা যাদের বাড়িতে সিজানো নেই তাদের বাড়িতে ভাত তরকারি সব কিছুই দিয়ে এলাম। আর আমি বললাম আজকে মেয়ের সোয়েটারগুলো যেহেতু ঘুরতে যাবো ওই জন্য এগুলো কমফোর্ট দিয়ে কেচে দিয়েছি। আজকে রোদটাও ঠিকঠাক দিয়েছে, সুন্দর শুকিয়ে যাবে। আর অনেক কিছু কাচা হয়েছে। তোমাদের দাদাভাই পান্তা খেয়ে না এখানে ঘুম দেবে, এত রোদ না ঘুমোতেই পারবে না। আর আমার মোবাইলের ক্যামেরাটা এতটা ফোকাস করছে না, দেখো ওই যে ঘুরছে ওটা হলো বাজ পাখি। ওই পাখিগুলোকে, ওই বাজ পাখি, একটা বাজ পাখিকে দেখে তোমার পায়রা, টিয়া পাখি, কাক, সব পাখিগুলো যেমন ডালে বসে থেকে উড়ছে, কেন কি জানি বুঝতে পারছি না, দেখলাম।